ভিজিটর ভিসায় যারা কানাডায় আসেন তাদেরকে এয়ারপোর্টে জোর করে অ্যাসাইলাম আবেদন করতে বাধ্য করা হয়, এমন খবর আমরা হরহামেশাই শুনি। কিন্তু এয়ারপোর্ট থেকে কিংবা পোর্ট অফ এন্ট্রি থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে কিংবা কানাডায় এসে অ্যাসাইলাম আবেদন করার পরও একটা সময়ে অ্যাপ্লিকেশন উইথড্র করে চলে যাওয়ার কিংবা নিজ দেশে ফেরত পাঠিয়ে দেওয়ার তথ্য সম্পর্কে কি আমরা কোনো খোঁজখবর রাখি? দর্শক, আজ এরকমই একটি চাঞ্চল্যকর তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আমি শওগাত আলী সাগর। খবরটি আসলে দিয়েছে কানাডার অন্যতম একটি television channel C T V. Canada border service এজেন্সিসের সঙ্গে কথাবার্তা বলে তাদের কাছ থেকে নেওয়া তথ্যের ভিত্তিতে সিটিভি জানাচ্ছে যে চলতি দুই হাজার চব্বিশ সালের প্রথম সাত মাসে বর্ডার সার্ভিস এজেন্সি কানাডা থেকে প্রতি মাসে চার হাজার ভিজিটরকে ফেরত পাঠিয়ে দিয়েছে। প্রতি মাসে চার হাজার, এবং গত সাত মাস ধরে এটি টানা চলেছে। এবং এই যে যাদেরকে ফেরত পাঠানো হয়েছে পোর্ট অফ এন্ট্রি থেকে অথবা কানাডার ভেতরে আসার পরে সেখান থেকেও একটা উল্লেখযোগ্য অংশকে অ্যালাউ করা হয়েছে টু লিভ। এই যে অ্যালাউ করা টু লিভ মানে দেশ ত্যাগে অ্যালাউ করা, এটিকে যেভাবে ব্যাখ্যা করা হচ্ছে সেটি হচ্ছে যে যারা ভিজিটর ভিসা এসে কানাডায় অ্যাসাইলাম আবেদন জমা দিয়েছিলেন কিন্তু একটা সময় এসে তারা স্বেচ্ছায় সেই আবেদনপত্র প্রত্যাহার করে সিদ্ধান্ত নিয়েছেন যে তারা তাদের নিজ দেশে ফিরে যাবেন এবং তাদেরকে নিজ দেশে ফিরে যেতে দাও দিয়েছে কানাডা। সো এই দুটি সংখ্যা মিলিয়ে প্রতি মাসে চার হাজার করে ভিজিটরকে কানাডা থেকে ফেরত পাঠানো হয়েছে। ঠিক এক বছর আগে দুই হাজার তেইশ সালে এই সংখ্যাটি ছিল প্রতি মাসে তিন হাজার দুইশো একাত্তর জন। ফলে দুই হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশ সালের প্রথম সাত মাসে জুলাই মাস পর্যন্ত মানে দেশে ফেরত পাঠানোর কিংবা ফিরিয়ে দেওয়ার এই যে হার সেটি হচ্ছে twenty percent increase from the previous year. City সিটিভির খবরে আরও জানানো হচ্ছে যে এই যে দুই হাজার চব্বিশ সালের প্রথম সাত মাস মানে জুলাই মাস পর্যন্ত যে দেশে ফেরত পাঠানোর যে স্ট্যাটিস্টিক্স তারা প্রকাশ করেছে সেখানে দেখা গেছে যে জুলাই মাসে সবচাইতে বেশি পরিমাণ এই যে যে লোকগুলোকে পাঠানো হয়েছে, ফেরত পাঠানো হয়েছে, তার মধ্যে জুলাই মাসে হচ্ছে সবচাইতে বেশি সংখ্যক ফেরত পাঠানো হয়েছে। পাঁচ হাজার আটশো তিপ্পান্ন জনকে ফেরত যেতে দেওয়া হয়েছে এই সময়টায় জুলাই মাসে। C T V Canada Border Service Agency C B S A এর মুখপাত্র লুক রেইমারের একটি বক্তব্য উদ্ধৃত করেছে যে কেন এদেরকে ফেরত পাঠানো হয় কিংবা কেন যেতে দেওয়া হয়েছে। বিশেষ করে মানে পোর্ট অফ এন্ট্রিতে, এয়ারপোর্টে কিংবা অন্যান্য মোস্টলি এয়ারপোর্টে বিমানে এসেছে টরন্টো এবং মন্ট্রিয়াল দুটি এয়ারপোর্টকে ঘিরেই খুব বেশি সংখ্যক ভিজিটর কিংবা যারা এসে কানাডা থেকে যাওয়ার জন্য এসেছেন, টেম্পোরারি রেসিডেন্ট ভিসা নিয়ে বেশি এসেছেন। সো তাদেরকে কেন ফেরত পাঠানো হয়েছে এই কারণ অনুসন্ধান করতে গিয়ে সিবিএস এর সঙ্গে যোগাযোগ করেছিল সিটিভি এবং কানাডা বর্ডার সার্ভিস এজেন্সির মুখপাত্র লুক রেইমার যে কথাটি বলেছেন সেটি হচ্ছে যে একজন ভিজিটর ভিসা নিয়ে যখন কানাডায় আসে, কানাডায় এসে সেটি ল্যান্ড পোর্টে হোক, ল্যান্ড বর্ডারে হোক অথবা এয়ারপোর্টে হোক, যেখানে হোক, point of entry, port of এন্ট্রিতে যে মুহূর্তে এসে পৌঁছায় সেই মুহূর্তে তার সম্পর্কে যেসব তথ্য উপাত্ত বর্ডার সার্ভিস এজেন্সির কাছে থাকে তার ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হয় যে তাকে কানাডায় ঢুকতে দেওয়া হবে অথবা সেখান থেকে ফেরত পাঠানো হবে। এবং যাদেরকে ফেরত পাঠানো হয়েছে এরকম যদিও মিস্টার লুক রেইমার ডিটেইল এক প্রকাশ করেননি যে কি কি কারণে তাদেরকে ফেরত পাঠানো হয়েছে, তবে তিনি বলেছেন যে সেই based on the information they got, মানে at the moment they reached the port of entry, সেই তার ভিত্তিতে তাদেরকে ফেরত পাঠানো হয়েছে। এবং সিটিভি আরও একটা জিনিস উল্লেখ করেছে যে গত মানে এই সময়টায় কী পরিমাণ ভিজিটার্স ভিসা বা আমরা যদি বলি টেম্পোরারি ভিসা, আসলে টেম্পোরারি ভিসার মধ্যে ভিজিটার ভিসা আছে, যারা টেম্পোরারি ওয়ার্কার আছে, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছে, এই সব কিছু মিলিয়ে টেম্পোরারি ভিজিটার ভিসা প্রথম সাত মাসে one point one million temporary visa issue করেছে কানাডা দুই হাজার চব্বিশ সালে। গত বছর ইস্যু করেছিল প্রথম সাত মাসে ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন, অর্থাৎ গত বছর যে পরিমাণ টেম্পোরারি রেসিডেন্ট ভিসা ইস্যু করা হয়েছিল visitor visa and all other মিলিয়ে, এবছর সে তার চাইতে ভিসা ইস্যুর পরিমাণটা কমেছে। আর গত বছর যেই পরিমাণ ভিজিটারকে এয়ার এয়ারপোর্ট থেকে ফেরত পাঠানো হয়েছে কিংবা অ্যাসাইলাম আবেদন করার পর সেগুলো উইথড্র করে ফিরিয়ে যাওয়া ফিরে যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে, গত বছর যে পরিমাণ দেওয়া হয়েছিল এই বছর তার সংখ্যাটি অনেক অনেক বেশ, twenty percent higher than the previous year's number. So দর্শক, অনেকের মনে হয়তো কৌতূহল ছিল যে এখন মানে কানাডায় ভিজিটর ভিসা দেওয়া হচ্ছে কিনা বা ভিসা হলেই তারা কানাডায় আসতে পারছেন কিনা। এ হচ্ছে সিনারিও। সিটিভি জুলাই পর্যন্ত মানে সাত মাসের তারা তথ্যপত্র পেয়েছে। আগস্ট মাস মাত্রই শেষ হলো, আগস্ট মাসের তথ্য হয়তো তারাও কম্পাইল করে উঠতে পারেনি, ফলে সেই তথ্যটি পাওয়া যায়নি। কিন্তু জুলাই মাসে যে পরিমাণ বেড়েছে, ধারণা করা হচ্ছে যে আগস্ট মাসে বা সেপ্টেম্বর মাসে মানে আটকে দেওয়ার সেই পরিমাণ কিংবা ফেরত পাঠিয়ে দেওয়ার পরিমাণটা আরও বেড়ে থাকতে পারে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন আপনারা সবাই।